পৃষ্ঠা 185, 7.4.2, একনায়কতন্ত্র, ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ। Dictatorship, concept, characteristics and merits demerits. ধারণা: যখন একজন ব্যক্তি সর্বময় কর্তৃত্ব লাভ করে, অধস্তন কর্মচারীদের সাহায্যে প্রশাসনিক ক্ষমতা অপ্রতিহতভাবে প্রয়োগ করে, তাকে বলে একনায়কতন্ত্র। নিউম্যানের মতে এই শাসন ব্যবস্থায় কোনো ব্যক্তি বা ব্যক্তি সমষ্টি ক্ষমতা দখল করে তা অবাধে প্রয়োগ করে। অস্টিন রেনি এই জাতীয় ব্যক্তি বা ব্যক্তিবর্গকে one man or a small elite বলে উল্লেখ করেছেন। এক্ষেত্রে কোনো ব্যক্তি বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতা দখল করে থাকে এবং তার কিছু সাহায্যকারী ও সমর্থক তার সঙ্গে থাকে। একনায়কতন্ত্র মূলত তিন প্রকার: ব্যক্তিগত, দলগত এবং শ্রেণীগত। পৃষ্ঠা 186। বৈশিষ্ট্য: সাধারণত কোনো গোষ্ঠী, ব্যক্তি বলপ্রয়োগের দ্বারা এটি প্রাপ্ত হয়, সংবিধানগত উপায়ে নয়। খ. জনগণের স্বাধীনতা স্বীকার করা হয় না, বন্দুকই ক্ষমতার উৎস। গ. রাষ্ট্রকে শাসক তার মতো করে ব্যবহার করে। ঘ. শাসকের জয়গান প্রচারের অন্যতম হাতিয়ার। গুণ: ক. স্থায়িত্ব, খ. দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, গ. শৃঙ্খলা স্থাপন, ঘ. দলব্যবস্থার কুফল থেকে মুক্তি, ও বিচ্ছিন্নতাকামী শক্তির সহজ দমন। দোষ: ক. জনগণের স্বাধীনতাহীনতা, খ. বিপ্লবের আশঙ্কা, গ. শ্রেণী শোষণ নির্যাতন, ঘ. মানবিক মূল্যবোধের অপমৃত্যু, ও বৃহৎ রাষ্ট্রের পক্ষে অনুপযুক্ততা। 7.4.3 যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ। Federal concept, characteristics and merits demerits. ধারণা: যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় শাসনকার্যের সুবিধা বা জাতিগত, ভাষাগত বিভিন্নতা বা অন্য কোনো কারণে একটি কেন্দ্রীয় সরকার ও কতগুলি অঙ্গরাজ্যের আঞ্চলিক সরকারের মধ্যে ক্ষমতা বন্টন করে দেওয়া হয়।
প্রতি অঙ্গরাজ্যে একটি করে ও কেন্দ্রে একটি সরকার স্থাপন করে শাসনকার্য পরিচালিত হয়। এখানে দু প্রকারের সরকার পরস্পরের পরিপূরক হিসাবে কাজ করে থাকে। অধ্যাপক ডাইসির মতে জাতীয় ঐক্য ও শক্তির সঙ্গে অঙ্গরাজ্যগুলির অধিকারসমূহের সামঞ্জস্য বিধানের যে রাষ্ট্রনৈতিক উপায় তাকে বলে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। অধ্যাপক হোয়ারের মতে এই শাসন ব্যবস্থায় দেশের সংবিধান অনুসারে সমগ্র দেশের সরকার এবং আঞ্চলিক সরকারগুলির মধ্যে এমনভাবে ক্ষমতা বণ্টিত হয় যাতে উভয় প্রকার সরকারই নিজ নিজ এলাকায় স্বাধীনভাবে ও পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করতে পারে। A.H. Birch অনুরূপভাবে তার মত ব্যক্ত করেছেন। ভারতবর্ষের শাসন ব্যবস্থা এইভাবে পরিচালিত হয়। বৈশিষ্ট্য: ক. দু ধরনের সরকারের অস্তিত্ব থাকে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার। খ. সুনির্দিষ্ট শাসনতন্ত্র দ্বারা ক্ষমতা বণ্টিত থাকে। গ. লিখিত ও দুষ্পরিবর্তনীয় সংবিধান দ্বারা পরিচালিত হয়ে থাকে। ঘ. যুক্তরাষ্ট্রীয় আদালত বর্তমান থাকে। ঙ. অঙ্গরাজ্যগুলির সমমর্যাদা রক্ষিত হয়। গুণ: ক. বৈচিত্র্যের মধ্যে ঐক্য। খ. শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামো। গ. গণতন্ত্রের বিকাশে সহায়ক। ঘ. সরকারের স্বৈরাচারিতা রোধ করে। ঙ. সমস্যার সুষ্ঠু সমাধান সম্ভব। দোষ: ক. প্রশাসনিক জটিলতা বৃদ্ধি। খ. জরুরি অবস্থার পক্ষে অনুপযুক্ত। গ. ব্যয়বহুল শাসন ব্যবস্থা। ঘ. দুই সরকারের মধ্যে বিরোধের সম্ভাবনা। ঙ. প্রকৃতিগতভাবে দুর্বল। 7.4.4 এককেন্দ্রিক শাসন ব্যবস্থা, ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ। Unitary concept, characteristics and merits demerits. ধারণা: যখন কোনো রাষ্ট্রে সরকারি ক্ষমতার প্রয়োগ এবং আইন প্রণয়নের ক্ষমতা সাংবিধানিকভাবে একটিমাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ কেন্দ্রীয় সরকারের ওপর প্রদত্ত থাকে, তখন সেই জাতীয় সরকারকে এককেন্দ্রিক সরকার ও এইরূপ শাসন ব্যবস্থাকে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা বলে। ব্রিটেন, বাংলাদেশ, চীন, ফ্রান্সে এই জাতীয় সরকার ও শাসন ব্যবস্থা বর্তমান।
পৃষ্ঠা 187। বৈশিষ্ট্য। ক, এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার অপ্রতিহত ক্ষমতার অধিকারী হয়। খ, কেন্দ্রীয় আইনসভা চরম ক্ষমতা ভোগ করে। গ, সংবিধান নমনীয় বা সুপরিবর্তনীয় হয়। ঘ, এই ক্ষেত্রে বিচার বিভাগ অনেক গুরুত্বহীন। ঙ, এক নাগরিকত্ব এটির একটি বৈশিষ্ট্য। গুণ। ক, জটিলতামুক্ত ও দৃঢ়। খ, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও রূপায়ণ। গ, বাধাহীনভাবে কর্ম পরিচালনা। ঘ, ব্যয়ভার কম। ঙ, শাসন ব্যবস্থাকে যুগোপযোগী করা সহজসাধ্য। দোষ। ক, স্বায়ত্ত শাসন বিরোধী। খ, স্বৈরাচারী প্রবণতা। গ, বৃহৎ রাষ্ট্রের ক্ষেত্রে অসুবিধাজনক। ঘ, বিচ্ছিন্নতাকামী শক্তির উন্মেষ। ঙ, বৈচিত্র্যের বিরোধী। 7.4.5 সাধারণতন্ত্র, ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ। Republic, concept, characteristics and merits demerits. ধারণা। রাজতন্ত্রের বিপরীত শাসন ব্যবস্থাকে বলা হয় প্রজাতন্ত্র বা সাধারণতন্ত্র। এখানে সকল ক্ষমতার উৎস হলেন জনগণ। এখানে কোনো ব্যক্তি নন, ব্যক্তিবর্গ সরকার গঠন করে। এই সরকার একটি নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত হয়। সাধারণতন্ত্র কথাটি গণতন্ত্রেরই সমার্থক মনে করা হয়। যাই হোক, ভারতীয় সংবিধানে ভারতকে সাধারণতন্ত্র হিসাবে ঘোষণা করা হয়েছে। বৈশিষ্ট্য। ক, এখানে জনসাধারণই সকল ক্ষমতার উৎস। খ, এই শাসন ব্যবস্থায় জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার একটি স্বীকৃতি নীতি। গ, সরকার এখানে জনসাধারণের দ্বারা নিয়ন্ত্রিত। ঘ, এই শাসনে রাষ্ট্রের জনকল্যাণকামী রূপটি ফুটে ওঠে। গুণ। ক, জনগণের সার্বভৌমিকতার স্বীকৃতি। খ, স্বৈরাচারের পথরুদ্ধ। গ, রাষ্ট্রীয় পদে সকলের সমান সুযোগ প্রাপ্তির সম্ভাবনা। ঘ, গণতান্ত্রিক। দোষ। ক, তত্ত্বগতভাবে প্রকৃষ্ট হলেও বাস্তবে যে রাজনৈতিক বুদ্ধিমত্তা ও সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট প্রয়োজন তা সব জনগণের থাকে না। 7.4.6 রাজতন্ত্র, ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ।
Monarchy, concept, characteristics and merits demerits. ধারণা: যে শাসন ব্যবস্থায় রাষ্ট্রের চরম ক্ষমতা উত্তরাধিকার সূত্রে মাত্র একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত থাকে তাকে বলে রাজতন্ত্র। অনেক ক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে রাষ্ট্রের ক্ষমতাভার পেলেও বলপ্রয়োগের দ্বারা ক্ষমতা দখলের বা জনসাধারণের মতামত সাপেক্ষে কোনো নির্বাচিত ব্যক্তিকে শাসনভার প্রদানের মতো ঘটনার উদাহরণ পাওয়া যায়। রাজতন্ত্র তিন প্রকার হয়ে থাকে। এগুলি হল: ক. চরম রাজতন্ত্র, যেখানে রাজা উত্তরাধিকার সূত্রে সিংহাসন লাভ করেন, খুশি মতো রাজ্য শাসন করেন, তার আদেশই আইন হয়, জনগণের কোনো স্বাধীনতা থাকে না। উদাহরণ হিসাবে ফ্রান্সের চতুর্দশ লুইয়ের কথা বলা হয়। খ. নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, যেখানে শাসক বা রাজা দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলেও জনগণই দেশের প্রকৃত শাসক। রাজা রাজত্ব করেন, দেশ শাসন করেন না। তিনি আইনসভা ও মন্ত্রী পরিষদের পরামর্শ ও নির্দেশ অনুসারে কাজ করেন। জনগণ গণতান্ত্রিক সুযোগ সুবিধা পেয়ে থাকে। সুইডেন, নেপাল, জাপান প্রভৃতি দেশে এখন এই রাজতন্ত্র প্রচলিত আছে। গ. নির্বাচিত রাজতন্ত্র, যেখানে জনগণ তাদের রাজাকে নির্বাচন করেন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে। এরূপ শাসন ব্যবস্থা বর্তমানে নেই। পৃষ্ঠা 188। বৈশিষ্ট্য: ক. সাধারণ উত্তরাধিকার সূত্রে ক্ষমতা প্রাপ্তি হয়। খ. রাজারা নীতি, ধর্ম বা ধর্মগুরু নির্দেশে চালিত হন। গুণ: ক. সরল শাসন ব্যবস্থা। খ. শাসন নীতির স্থায়িত্ব। গ. দলতন্ত্রের কুফল নেই। ঘ. জরুরি সিদ্ধান্ত গ্রহণের সুবিধা। ও প্রজাহিতৈষী। দোষ: ক. অগণতান্ত্রিক। খ. দক্ষ প্রজন্মের নিশ্চয়তা নেই। গ. বেশিরভাগ রাজাই অপরের বুদ্ধিচালিত। গ. শাসকের পরিবর্তন শান্তিপূর্ণ নয়। ও রাজাদের অপদার্থতা, ভোগবিলাসিতা অধিকাংশ রাজবংশের পতনের কারণ। 7.4.7 রাষ্ট্রপতি চালিত শাসন ব্যবস্থা, ধারণা, বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধা। Presidential government, concept, characteristics and merits demerits.
ধারণা, এ জাতীয় শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতি রাষ্ট্র ও শাসন বিভাগের প্রধান বলে গণ্য হন। এখানে শাসন বিভাগ আইন বিভাগের প্রভাবযুক্ত হয়ে সংবিধান অনুযায়ী শাসন কার্য পরিচালনা করে। এখানে রাষ্ট্রপতি জনগণের দ্বারা নির্বাচিত ও জনগণের প্রতি বিশেষ দায়িত্বশীল থাকেন। গুরুতর অপরাধ বা তার অক্ষমতা ছাড়া কার্যকালের মেয়াদ পরিসমাপ্তির পূর্বে তাকে অপসারণ করা যায় না। মার্কিন যুক্তরাষ্ট্র, সাইবেরিয়া, দক্ষিণ কোরিয়া প্রভৃতি রাষ্ট্রে এ জাতীয় শাসন ব্যবস্থা দেখা যায়। বৈশিষ্ট্য: ক, এই শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতি রাজনৈতিক প্রধান। খ, মন্ত্রী ও সচিবগণ রাষ্ট্রপতির অধীন কর্মচারী তুল্য। গ, এই শাসন ব্যবস্থা ক্ষমতা বিভাজন নীতির ওপর প্রতিষ্ঠিত। ঘ, এখানে রাষ্ট্রপতি জনসাধারণের দ্বারা নির্বাচিত, তাই জনগণের প্রতি দায়িত্বশীল থাকেন। ও, এই শাসন ব্যবস্থায় আইনসভা স্থায়ী প্রকৃতির। সুবিধা: ক, স্থায়িত্ব। খ, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা। গ, শাসন বিভাগ দক্ষ কর্মী সমন্বিত। ঘ, পরিচ্ছন্ন প্রশাসন। ও, ক্ষমতা বিভাজনের সুবিধাযুক্ত। অসুবিধা: ক, উপযুক্ত জনসংযোগে ঘাটতি। খ, দায়িত্বের অবসান নির্ণয় কষ্টকর। গ, বিচার বিভাগের অতিরিক্ত ক্ষমতা বৃদ্ধির আশঙ্কা। ঘ, সামগ্রিক জাতীয় স্বার্থ বিঘ্নিত হওয়ার আশঙ্কা। ও, শাসন ও আইন বিভাগের সমন্বয়ের অভাব। 7.4.8 মন্ত্রিসভা চালিত বা সংসদীয় শাসন ব্যবস্থা, ধারণা, বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধা। Parliamentary government, concept, characteristics and merits demerits. ধারণা: যে শাসন ব্যবস্থায় শাসন বিভাগ ও আইন বিভাগের মধ্যে সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ এবং শাসন বিভাগের গঠন, স্থায়িত্ব, কার্যকারিতা আইনসভা বা সংসদের ওপর নির্ভরশীল, তাকে সংসদীয় শাসন ব্যবস্থা বলে। বাস্তবে এই জাতীয় শাসন ব্যবস্থায় সংসদের পরিবর্তে মন্ত্রিপরিষদের প্রাধান্য দেখা যায় বলে একে মন্ত্রিসভা পরিচালিত শাসন ব্যবস্থাও বলা হয়।
এই শাসন ব্যবস্থায় শাসকবর্গ তাদের কাজের জন্য পার্লামেন্টের নিকট দায়িত্বশীল থাকে, তাই একে দায়িত্বশীল শাসন ব্যবস্থাও বলে। ভারতবর্ষ, কানাডা প্রভৃতি রাষ্ট্রে ও এ জাতীয় শাসন ব্যবস্থা দেখা যায়। বৈশিষ্ট্য: ক, এখানে নাম সর্বস্ব শাসক ও প্রকৃত শাসক এই বৈশিষ্ট্যটি আছে। পৃষ্ঠা 189। খ, এই শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীর নেতৃত্ব বিশেষভাবে লক্ষণীয়। গ, জোট সরকার হলে সেই জোটের নেতৃত্ব আড়াল থেকে শাসন পরিচালনা করেন, যদিও বিষয়টি ব্যতিক্রমী। ঘ, শাসকবর্গ পার্লামেন্টের কাছে প্রত্যক্ষভাবে দায়ী। ও, বিরোধী দলের অস্তিত্ব ও ভূমিকা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সুবিধা: ক, সুশাসন প্রতিষ্ঠা। খ, সরকারের স্বৈরাচারের পথ রুদ্ধ। গ, রাজনৈতিক শিক্ষা বিস্তারে সহায়ক। ঘ, গণতন্ত্রের প্রকৃত স্বরূপবাহী। ও, দায়িত্বশীল শাসন ব্যবস্থা। অসুবিধা: ক, অস্থায়ী প্রকৃতির। খ, আমলাতন্ত্রের প্রাধান্য। গ, সংসদের কাজকর্ম বিঘ্নিত হয়। ঘ, সরকার ও বিরোধী পক্ষের সমন্বয়ের অভাব। ও, স্বজনপোষণ ও দুর্নীতির আশঙ্কা। 8. ক্ষমতা ধারণা, পাওয়ার কনসেপ্ট। ধারণা, কনসেপ্ট। রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্বে ক্ষমতা কথাটি প্রায়ই ব্যবহৃত হয়। এটি একটি সর্বজনীন বিষয় বলে প্রতিপন্ন হয়। সাধারণভাবে ক্ষমতা বলতে এক প্রকার সামর্থ্য কিংবা দক্ষতাকে বোঝানো যায়, যার দ্বারা কোনো ব্যক্তি অন্যের ওপর প্রভাব বিস্তার করতে পারে। অন্যভাবে বলা যায়, ক্ষমতা হলো এক প্রকার বিশেষ সামর্থ্য যার দ্বারা কেউ প্রভাবিত হয়। আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রকার ক্ষমতার প্রয়োগ দেখতে পাই। ক্ষমতা কথাটির মধ্যে এক ধরনের বিষয় দেখা যায়, যাতে মনে হয় এটি সাধারণত অন্যের ইচ্ছার বিরুদ্ধে কার্যকরী হয়। যাই হোক, ক্ষমতা নিয়ে বিভিন্ন ব্যক্তির প্রদত্ত সংজ্ঞাগুলি দেখলে ক্ষমতা সম্পর্কে ধারণাটি আরও সুস্পষ্ট হবে। ম্যাক্স ওয়েবার, ক্ষমতা হলো এক প্রকার সামর্থ্য যার দ্বারা অন্যান্যদের আচার আচরণকে নিয়ন্ত্রণ করা যায়, এমনকি তা অন্যান্যদের মতামত ছাড়াই। ম্যাকাইভারের মতে ক্ষমতা ধারণ এই বিষয়টির দ্বারা আমরা বুঝি ব্যক্তির আচরণকে নিয়ন্ত্রণ ও নির্দিষ্টকরণের সামর্থ্যকে।
উপরিউক্ত সংজ্ঞাগুলি বিশ্লেষণ করলে আমরা ক্ষমতা সম্পর্কে যে বিষয়গুলি জানতে পারি সেগুলি হল: ক, ক্ষমতা হল এক প্রকার সামর্থ্য। খ, ক্ষমতা অন্যের ওপর প্রভাব বিস্তার করে। গ, এটি ক্ষমতা প্রয়োগকারী ও যার ওপর প্রযুক্ত হচ্ছে তাদের মধ্যে সম্পর্ক তৈরি করে। ঘ, ব্যক্তির ইচ্ছানুযায়ী বা ইচ্ছার বিরুদ্ধে ক্ষমতা প্রযুক্ত হতে পারে। ঙ, ক্ষমতা অন্যের চিন্তাভাবনা বা আচার ব্যবহারকে নিয়ন্ত্রণ করার কাজে ব্যবহৃত হয়। ক্ষমতা বিষয়টির সাথে আরও কতকগুলি বিষয় সংযুক্ত থাকে, এগুলির দ্বারা ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটে। বহিঃপ্রকাশের দ্বারাই ক্ষমতার পরিমাণ প্রকৃতি নির্ণয় করা যায়। ক্ষমতা বিভিন্ন প্রকার হতে পারে। একই ব্যক্তি যে বিভিন্ন ক্ষেত্রে সমান ক্ষমতাশালী হবেন এমন কোনো কথা নেই। আবার তার কোনো বিষয়ে নির্দিষ্ট ক্ষমতা যে সকল ক্ষেত্রে সমানভাবে কার্যকরী হবে এমনটাও সাধারণত হয় না। যাই হোক, ক্ষমতার সাথে যে বিষয়গুলি জড়িয়ে আছে সেগুলি পরের পাতায়। প্রতিপত্তি। রসের মতে যে শ্রেণীর যত বেশি প্রতিপত্তি থাকে তার তত বেশি ক্ষমতাও থাকে। ক্ষমতা ও প্রতিপত্তি বিষয়টি পরস্পরের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। বল। ক্ষমতার ধারণার সাথে বল প্রয়োগের বিষয়টি সংযুক্ত। যখন কারুর ইচ্ছার বিরুদ্ধে ক্ষমতা প্রয়োগ করা হয় তখন স্বাভাবিকভাবেই বলপ্রয়োগের বিষয়টি চলে আসে। বেয়ারস্টেডের মতে ক্ষমতা হল সুপ্ত বল, বল হল সুস্পষ্ট ক্ষমতা। পৃষ্ঠা 190। প্রভাব। প্রভাব ও ক্ষমতা বিষয় দুটি আলাদা হলেও পরস্পর সংযুক্ত। ক্ষমতা প্রয়োগের অর্থই হল কাউকে প্রভাবিত করা। এ দুটির মধ্যে খানিকটা সূক্ষ্ম পার্থক্যও আছে। ক্ষমতা প্রয়োগ মানেই প্রভাবিত করা, কিছু প্রভাবিত করা মানেই সর্বদা ক্ষমতা প্রয়োগ নয়। আবার ক্ষমতাশালী ব্যক্তি সবসময় প্রভাবশালী হন না। আধিপত্য। ক্ষমতা প্রয়োগের মাধ্যমে আধিপত্য বিস্তার লাভ করে। কারুর ওপর কারুর আধিপত্য প্রতিষ্ঠা করতে গেলে ক্ষমতার প্রয়োজন হয়, বিশেষ করে যখন ব্যক্তি কারুর আধিপত্য মেনে নিতে অস্বীকার করে।
কর্তৃত্ব, ক্ষমতার সূত্র ধরেই আসে কর্তৃত্ব। ক্ষমতাকে সহজ ও স্বচ্ছন্দ করে তোলার জন্য কর্তৃত্বের প্রয়োজন হয়। কর্তৃত্ব ছাড়া ক্ষমতা প্রয়োগ করতে গেলে তা যেমন দীর্ঘস্থায়ী হয় না, তেমনি প্রযুক্ত ক্ষমতার ফল আশানুরূপ নাও হতে পারে। বলা হয়, authority is institutionalized power. কর্তৃত্বহীন ক্ষমতাকে গুরুত্ব দেয়া হয় না। অনুমোদন, ক্ষমতা অনুমোদন লাভ করলে তবেই তাকে প্রয়োগ করা যায়। এমন কিছু কিছু ক্ষমতা আছে যা সহজেই সামাজিক স্বীকৃতি লাভ করে, সেগুলির প্রয়োগও যথেচ্ছ ও ব্যাপকভাবে হয়ে থাকে। আবার অনেক ক্ষমতা আছে যেগুলির ক্ষতিকারক প্রভাব রয়েছে, সেগুলিকে বিনষ্ট করে ফেলতে হয়।